তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অংশ হিসেবে সাতক্ষীরায় যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে সাইক্লিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লা ইমনের প্রতিবেদনে। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের বাস্তবায়নে রবিবার সকাল সাতক্ষীরা জেলা স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। প্রতিযোগিতা জেলা স্টেডিয়াম থেকে শুরু হয়ে শহরের বাইপাস, সাতক্ষীরা মেডিকেল কলেজ হয়ে খুলনা রোড মোড়ে শেষ হয়। বারো কিলোমিটার দীর্ঘ এ রেসে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। প্রতিযোগিতা শেষে দশজন বিজয়ীর হাতে ক্রেস্ট এবং সনদপত্র তুলে দেওয়া হয়। সকল অংশগ্রহণকারীরাও সনদপত্র পান। জেলা প্রশাসক মোস্তাক আহমেদ তিনি বলেন, সুস্থ ও সবল জীবন গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। দেশ গঠনে তরুণদের ভূমিকা অনস্বীকার্য। এই আয়োজন তরুণদের সুস্থ এবং ক্রীড়ামুখী জীবনধারায় উৎসাহিত করেছে।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।